সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার জীবনকেই নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মন মানসিকতা মানুষের অভাব রয়েছে। বর্তমান দুনিয়ায় ভালো মানুষ পাওয়াটাই অনেক বেশি কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় গিয়েছিলাম, বারান্দার সৌন্দর্য উপভোগ করে তারপরে সোজা চলে এসেছি কিচেনে। আজকে আর কি এখানে সকালে নাস্তা তৈরি করব, তেলের পিঠা। আর তার জন্য আগে থেকে আগের দিন রাতের বেলা আতপ চাল এখানে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এটা শুক্রবারের ভিডিও আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি, তাই সবাইকে আবারও জানাই জুম্মা মুবারক। আজকে যেহেতু শুক্রবার, তো এখানে চালগুলো একটু ভালো করে ধুয়ে দেখো এখন আর কি একটু ব্লেন্ড করে নেব। তারপরে আর কি তেলের পিঠার জন্য যেই ডোটা তৈরি করতে হয় ওই ডোটা তৈরি করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে আর কি আমি এখানে পিঠাগুলো তৈরি করার জন্য চালটা ব্লেন্ড করে নিচ্ছি। আর তার একটি কারণ আছে, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন বুদ্ধি করে কিভাবে সংসার খরচ কমিয়ে ফেললাম তা আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর মধ্যবিত্ত সংসারে কিন্তু বুদ্ধি করে সব কিছু ম্যানেজ করতে হয়, তা না হলে কিন্তু আসলে সংসারটা টিকিয়ে রাখা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো কি এমন কাজ করলাম যে বুদ্ধি করে সংসার খরচ কমিয়ে ফেললাম তা আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমাদের বাসায় যারা ভাড়া থাকে, আমরা তো ভাড়াই থাকি, ভাড়া বাসায় যেহেতু থাকি, তো আমাদের বাসায় আর কি একজন নতুন ভাবি এসেছে দুইতলা। তো ওনার ছেলেকে আর কি সুন্নত করিয়েছে। উনি মাত্র পনেরো দিন কি বিশ দিন হবে আর কি হয়তো আমাদের এই বাসায় এসেছে। যদিও ওনার সাথে কারও ভালো এমন আন্ডারস্ট্যান্ডিং হয়নি, আমারও কিন্তু হয়নি। তবে ভাবি দুই দিন আমার সাথে কথা বলেছিল আর কি। তো যাই হোক, ওনার নাকি ইচ্ছে ছেলেকে সুন্নত করিয়েছে, এই ফ্ল্যাটে সবাইকে দাওয়াত করবে, তো আমাদেরকেও কিন্তু দাওয়াত করেছে। তো আমাদেরকে যেহেতু দাওয়াত করেছে, তো ওনাদের অনুষ্ঠানটা হচ্ছে শনিবারে। তো আসলে একটু ব্যস্ততার কারণে কিন্তু আর মন মানসিকতাও ভালো ছিল না, যার কারণে আর কি ওনাদেরকে আর নাস্তা দেওয়া হয়নি। তাই আজকে বুদ্ধি করে ভাবলাম সংসার খরচটা কমিয়ে বা বাঁচিয়ে একটু নিজের হাতেই কষ্ট করে বুদ্ধি করে পিঠা বানিয়ে ভাবিদেরকে দিয়ে আসবো। তো তার জন্য আর কি এখানে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। আসলে আমরা যারা মধ্যবিত্ত অনেক বেশি হিসেব বুদ্ধি করে না চললে কোনোভাবে সংসারটাকে আসলে টিকিয়ে রাখা যায় না। ভাড়া বাসা থেকে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ ম্যানেজ করাটা, বাসা ভাড়া বাসা বাসা ভাড়া দেয়া, তারপরে আবার দেখা গিয়েছে সংসারে যে একটা খরচ আছে, সব কিছু ম্যানেজ করতে গিয়ে কিন্তু অনেক বেশি হিমশিম খেয়ে যায় আমরা যারা মধ্যবিত্ত আছি। তাই আমরা আর কি যদি প্রতিটি ক্ষেত্রে একটু বুদ্ধি খাটিয়ে এবং চলি তাহলে কিন্তু দেখবেন অনেক বেশি সংসার খরচটা বেঁচে যায়। যেমন এখানে আর কি আমি বুদ্ধি করেই কিন্তু আজকে সংসার খরচটা বাঁচিয়েছি। যেমন দেখেন, বাহির থেকে যদি আমি এক কেজি মিষ্টি কিনে আনতাম তাহলে মিষ্টির দাম কিন্তু আড়াইশো টাকা পড়তো, কিন্তু আমি কিন্তু এই টাকা এই টাকাটাও কিন্তু আমার বেঁচে গিয়েছে। আড়াইশো টাকা নষ্ট না করে নিজে একটু কষ্ট করে কিন্তু এখানে তেলের পিঠা বানিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরাতে কিন্তু ওনাদেরকে একদম বড় একটা প্লেট দিয়ে উঁচু উঁচু করে প্রায় দশটা পিঠা আর কি আমি গুনে দিয়ে এসেছি। তো ওনারা আবার যে ভাবি, ওনার হাজব্যান্ড আর কি দেশের বাইরে থাকে, আর যারা দেশের বাইরে থাকে ওনারা কিন্তু পিঠা চিরা খেতে অনেক বেশি পছন্দ করে। তো সেই কথা মাথায় রেখেও আর একটু কষ্ট করে হলো পিঠাগুলো বানিয়ে দিয়ে এসেছি। তারপরে চলে এসেছি আর কি সকালের এখানে বাজারের পর্বে, এখানে বাজার গোছাতে। তো আসলে মধ্যবিত্ত সংসারে কিন্তু চলতে গেলে অনেক বেশি হিমশিম, আর দ্রব্যমূল্যের দাম কিন্তু প্রতিনিয়তই বেড়েই চলছে। এখন বর্তমানে বাজারে কিন্তু চারদিক দিয়ে মানে বন্যা এখনও হয়নি, তবে বৃষ্টি বাদলের কারণে কিন্তু বাজারে তরি তরকারির দাম অনেক বেশি, যা আসলে কি বলবো বাজার মানে হাতের ছোঁয়ার বাহিরে। এই যে টমেটোগুলো দেখছেন, টমেটোর কেজি একশো বিশ টাকা। যেই টমেটো শীতকালে ছিল তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি, আনতামও না, ওই টমেটোর দাম এখন একশো বিশ টাকা। তারপরেও কি ইচ্ছে হয়েছিল আর কি, অনেক দিন হয়ে গিয়েছে টমেটোর সালাদ খাওয়া হয়নি, তাই ভাবলাম যে টমেটোর সালাদ খাবো, তার জন্য আর কি এই টমেটোগুলো এত দাম দিয়ে নিয়ে এসেছি। আর কাঁচা মরিচে কি কথা কি বলবো, কই মানে আড়াইশো গ্রাম কাঁচা মরিচের দাম নাকি আশি টাকা। তো এখানে আর কি চল্লিশ টাকার কাঁচা মরিচ যেন চোখেই লাগছে না। কোথায় ছিল এক কেজি কাঁচামরিচের দাম মাত্র তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি, আর ওই জায়গার ভিতরে এক পোয়া আর কি আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রামের দামই হয়ে গিয়েছে নাকি যে আশি টাকা। তো যাই হোক, আসলে মানে দ্রব্যমূল্যের অগ্রগতি কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, তার জন্য সব কিছু মাথায় রেখেই কিন্তু আমাদেরকে হিসেব করেই কিন্তু সংসারটাকে ম্যানেজ করতে হয়। যেহেতু আমরা মধ্যবিত্ত, আসলে চাইলেই অনেক কিছু করতে পারি না, অনেকটা কষ্টের মধ্যে দিয়ে কিন্তু আমাদের সংসারটা চালাতে হয়। আমাদের সমাজে কিন্তু দেখবেন মধ্যবিত্ত যারা আছে বা মানে নিম্নবিত্ত আর কি, নিম্নবিত্ত আর উচ্চবিত্তদের কথা মানে কি বলবো, ওনারা সমাজে সবচেয়ে বেশি ভালো স্থানে আছে। কারণ কি জানেন, উচ্চবিত্তরা তো অনেক টাকা পয়সার মালিক, তাদের কিন্তু আসলে এত বেশি কোনো কিছুর চিন্তা করতে হয় না। আর নিম্নবিত্ত যারা আছে তারা কিন্তু চাইলেই কিন্তু হাত অন্যের কাছে হাত পাততে পারে বা খুঁজে নিতে পারে অনেক কিছু। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি, যত কষ্টেই থাকি না কেন, যত যন্ত্রণার মধ্যে থাকি না কেন, কিন্তু আমাদের ভিতরের কষ্টগুলা বা আমাদের সংসারে যে কোনো সমস্যা কিন্তু কারো কাছে ওইভাবে প্রকাশ করতে পারি না, মুখ মানে মুখ খুলে আসলে বলা যায় না, অনেকটা কিন্তু লোকলজ্জার ভয়ে আমরা কিন্তু চাইলে অন্যের কাছে হাত পাততে পারি না বা কারো কাছ থেকে আসলে সাহায্য চাইতে মানে চাইতে পারি না। কিন্তু আমাদের সমাজে যারা নিম্নবিত্ত আছে তারা কিন্তু সর্বদাই দেখবেন আমাদের মতো মানুষের কাছে সবসময় হাত পেতে বসে থাকে বা হাত পাততে পারে, তাদের মানে বলতে পারে। কিন্তু আমরা কিন্তু আসলে আমাদের যতই সমস্যা হোক না কেন কারো কাছে আসলে মুখ খুলে বলতে পারি না। আমাদের মতো মধ্যবিত্তদের হয়েছে আর কি একই অবস্থা, মানে অনেক কঠিন অবস্থা আর কি, কী বলবো। তো এখানে একটা জিনিস শেয়ার করি আপনাদের মাঝে। এই জিনিসটা কিন্তু আমার অনেক বেশি শখের একটা অয়েল জার। এই জারটা কিন্তু আমি এই যে মানে অনলাইন থেকে এনেছিলাম, কিন্তু এই জারটাতে একটু তেল রাখতে পারি না, এত বেশি তেলা পোকার উপদ্রব আমার বাসায়। দেখেন তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মানে তেলা পোকা জমা হয়ে গিয়েছে, যার কারণে আর কি ইদানিং আমি এইটাতে করে আর মানে তেল নিচ্ছিলাম নিচ্ছি না আর কি। তো আমি অন্য একটা বোতলের মধ্যে তেল নিয়ে তা এখন রান্না করছি। তো এটাকে আজকে ধুয়ে পরিষ্কার করে দেব। তা এদিক দিয়ে আর কি আজকে ভাবলাম যেহেতু শুক্রবার, তার জন্য আর কি ছেলেদের পছন্দের মুরগির মাংস রান্না করে দেব। তো এখানে মুরগির মাংসটা ভেজে নিয়েছি আর আলুগুলো ভেজে নিচ্ছি। আমি সবসময় মুরগির মাংস রান্না করার সময় কিন্তু আলু ভেজে বা গরু মাংস রান্না করার সময় আলু ভেজেই দিয়ে থাকি, তাতে করে কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয়। আর আজকে ভেবেছি আর কি মুরগির মাংস দিয়ে ঝাল ঝাল করে আলু দিয়ে একটু পাতলা ঝোল করবো আর কি। তো এখানে সব ধরনের মশলা দিয়ে তারপরে সব মানে সব কিছু দিয়ে দেবো আর কি। তারপরে তো যাই হোক, যেই কথা বলছিলাম ভিডিও টাইটেল আর থাম্বনেল আর কি, মূল কথা চলে আসি। আসলে মধ্যবিত্তদের কথা কি বলবো, সমাজে কিন্তু উচ্চবিত্তরা মাথা উঁচু করেই বাঁচে আর নিম্নবিত্তরা মানুষের কাছ থেকে হাত পেতেই বাঁচে। কিন্তু মধ্যবিত্তদের করুণ অবস্থা, তারা না পারে কারো কাছে কোনো কিছু বলতে, না পারে সইতে, একই মানে এরকম একটা অবস্থা। আমরা কিন্তু আসলে সংসার জীবনে কিন্তু অনেক সময় দেখা গিয়েছে অনেক বেশি সমস্যার মধ্য দিয়ে কিন্তু দিন কাটাতে হয়, তারপরও কিন্তু অন্যের কাছে মুখ খুলে কোনো কিছু বলতে পারি না। দিন শেষে কিন্তু তারপরও আমাদের মুখে এক মুঠো হাসি ছাড়া আর কোনো কিছুই দেখবেন না, কারণ আমরা কিন্তু যতই কষ্ট থাকি অন্যকে কখনো বুঝতে দেই না আর কি।
তো তার জন্য আর কি এখানে আজকে বুদ্ধি করে আড়াইশো টাকার মিষ্টি আনলে যে আড়াইশো টাকা লাগতো ওই আড়াইশো টাকাটা আর লাগলো না, কিন্তু আমার সংসার খরচটা এখান থেকে আমি বাঁচিয়ে ফেলেছি। তো আমি নিজে হয়তো একটু কষ্ট করতে হয়েছে পিঠাগুলো বানাতে, তেমন কোনো কষ্ট হয়নি। যাই হোক, পিঠাগুলো বানিয়ে ওনাদেরকে দিয়ে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বেশি। তো যাই হোক, তারপরে এদিকে তো দুপুরে একদিক দিয়ে দুপুরে রান্না চলছে, আর অন্য দিক দিয়ে কিন্তু আমি এখানে মানে রান্নার সময় যে প্লেট বাটিগুলো থাকে সব কিছু আর কি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউরা কিন্তু সব কিছু ম্যানেজ করতে হয় বুদ্ধি করে। একদিক দিয়ে রান্না হচ্ছে, অন্য দিক দিয়ে মানে বাসার সব কাজ কিন্তু আমি কমপ্লিট করে ফেলি। দেখা গিয়েছে বিছানা গুছানো, ঘর ঝাড় দেয়া বা ধোয়া দাই মোছা মাছির যত কাজ থাকে, একদিক দিয়ে গ্যাসে চুলে যেহেতু রান্না হয়, আর অন্য দিক দিয়ে আর কি আমি খুব কম সময়ের মধ্যে সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি। কারণ কি দেখা গিয়েছে গোসল করতে হয়, নামাজ পড়তে হয়, আবার আমার ছেলের জন্য মাদ্রাসায় খাবার নিয়ে যেতে হয়। আজকে যেহেতু শুক্রবার ও বাসায় আছে, শুধু আজকে ওর জন্য খাবার নিয়ে যেতে হবে না, তার তাও কিন্তু সারাটা দিন অনেক বেশি দৌড়ের মধ্যে দিয়ে থাকতে হয়। তো আমরা কিন্তু সংসারের প্রতিটি কাজ যদি একটু একটু করে বুদ্ধি করে করি, তাহলে কিন্তু এখান থেকে খুব তাড়াতাড়ি কিন্তু সংসারটাকে খুব সুন্দর করেই ম্যানেজ করে থাকতে পারি বা ম্যানেজ করতে পারি। তো এদিক দিয়ে আর কি রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখলাম যে চুলার উপরে অনেক বেশি তেল পড়ে গিয়েছে, আর তেলের জিনিসই বেশি রান্না করা হয়, যার কারণে চুলা একদম তেল চিটচিটে হয়ে যায় আর কি। তো রান্নার পরে আমি সবসময় বুদ্ধি করে এখানে মানে প্লেট বাটি সব কিছু ধোয়া দাই শুরু শেষ করে তারপরে চুলার আশপাশটা সব কিছুই আর কি মুছে নেই। আসলে প্রতিনিয়ত দেখা গিয়েছে এই কাজগুলো না করলে কাজগুলো জমেই থাকবে, তাই আমরা যদি বুদ্ধি করে সময়ের কাজগুলো সময়ে ম্যানেজ করে ফেলি তাহলে কিন্তু নিজেদের অনেক বেশি কষ্ট হয় না। তো এখানে আর কি আমি সব কিছু এখন পরিষ্কার করে নেব। এদিক দিয়ে আমার ছেলেরা চলে গিয়েছে নামাজ পড়তে, তো আমি এর মাঝে কিন্তু গোসল করব, নামাজ পড়ব, মেয়েকে গোসল করাবো, তারপরে মেয়েকে খাবার খাওয়াবো। তো এদিক দিয়ে কিন্তু দেখেন তরকারিটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখেন তরকারির কালারটা কত সুন্দর এসেছে। যদিও একটু ঝোল টাইপের রেখেছি, কারণ আলু তরকারি একটু ঝোল টাইপেরই রাখতে হয়, তা না হলে কিন্তু ভালো লাগে না। মাংস তরকারির সাথে আর কি টমেটোর সালাদ করে নেব আজকে। তো আজকে তো দুপুরের খাবারটা হয়ে যাবে। তো এখানে আর কি দুধ নিয়ে এসেছিলো দুধওয়ালা আপু আর কি, যেই হ্যাঁ যাদের কাছ থেকে দুধ রাখি তো উনি এসে সবসময় দিয়ে যায়। তো দুধটা এখানে জাল করে নিচ্ছি। আজকে আর খাওয়া দাওয়ার পর্বগুলো আর কি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।